আজকে আমরা আপনাদের মতামতের জন্য কেন্দ্রীয় সিদ্ধান্তের আলোকে আমরা উপস্থিত হয়েছি। আপনারা মতামত দিয়েছেন, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমার শ্রদ্ধেয় ভাই মাওলানা আবুল খায়ের সাহেব এতক্ষণ আলোচনা করেছেন, তবে আজকে সিদ্ধান্ত যদি হতো উনি আগে আসতো তাহলে কিন্তু আলোচনা করতে দিতাম না। আমি আগে আসলে, কারণ তখন কইতেন উনি প্রার্থী কিনা। এখন তো আপনাদের মতামত নেওয়া শেষ, ঠিক না? আলোচনা ভাই যে রাখা রেখেছেন আমি সেখান থেকে শুরু করতে চাচ্ছি। আগামী নির্বাচনটার পর্যায়ে যাচ্ছে, গত আঠারো নির্বাচনকে যদি আপনারা মিলান আর দু হাজার চব্বিশের নির্বাচনকে যদি দু হাজার ছাব্বিশটা চলে আসছে, অর্থাৎ পঁচিশের পর ছাব্বিশের নির্বাচনকে যদি মিলাতে যান তাহলে কোনোদিন যোগ বিয়োগ মিলবে না। দু হাজার আঠারোতে আমরা নির্বাচন করেছিলাম এক পদ্ধতিতে, আর দু হাজার ছাব্বিশের নির্বাচন হবে ইসলাম এবং ইসলামী সংগঠন, ইসলাম ক্ষমতা যাবে সবকে সামনে নিয়ে। কিন্তু আঠারোর ভাষা কিন্তু এরকম ছিল না। আঠারোর ভাষা, আঠারোর কথা, আঠারোর চালচলন আর দু হাজার ছাব্বিশের চালচলন একরকম নয়। আপনারা যদি আশা করেন, আমরা তো ধরেছি ইনশাল্লাহ এই এই আসন ইসলামী আন্দোলনের আসন ইনশাল্লাহ, এই বিজয়ের জন্য আপনারা কারা রক্ত দিতে প্রস্তুত আছেন? এদেশে মুগ্ধ এবং আবু সাইদের রক্তের বিনিময়ে এদেশ যেহেতু স্বাধীন হয়েছে, ইনশাল্লাহ ইসলাম ভার্সেস তাগুদের বিরুদ্ধে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ। ভাই যেখান থেকে করেছে আমি সে জায়গায় নিতে চাই। শুধু খালি আওয়ামী লীগ সে ভারতের রয়ের গিরি করেছে। আজকে যারা দেখা যায় বর্তমান যারা ক্ষমতায় আসতে চায়, তারা আট বছর তার ছিল, তারা শিলংয়ে ছিল, যেই বাড়িতে তিনি ছিলেন সেই বাড়িটাও একজন এস আলম গ্রুপের কর্মচারীর বাসায়। আজকে তারা এখন আগামী দিনের স্বপ্ন দেখতেছে। আমরা দেখতেছি পাশ্চাত্যভাবে তাদের মধ্যে যেন সে রয়ের গন্ধ, ভারতের গন্ধ পাওয়া যায়। যেই কারণে আগামী নির্বাচন ছাব্বিশের নির্বাচন হবে ইসলাম ভার্সেস তাগুদের বিরুদ্ধে নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে বিজয় হওয়াই লাগবে ইনশাআল্লাহ। এই জন্য স্যারের মানসিকতা দেওয়া লাগবে। অবস্থান তৈরি হচ্ছে এখন, আর আগের মতো আমরা তিনশো আসন প্রার্থী দিয়েছিলাম, তিনশো আসনে চূড়ান্ত হচ্ছে, কিন্তু বিজয় নিশ্চিত করতে আসলে ইসলামী আন্দোলন তিনশো আসন রাখা যাবে, ছাড়তে হবে। এই মানসিকতা তৈরি হওয়া লাগবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই যে ঘোষণা দেয়, এই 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 দলেরকে সামনে নিয়ে আমরা ইসলাম ক্ষমতা চাই, ইসলামী আন্দোলন ক্ষমতা না, কিন্তু ইসলাম ক্ষমতা যাবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান কায়েমের জন্য তারা আমাদের সাথে আসে। তখন প্রশ্ন আসবে, এমুক এমুক না, ইসলাম ক্ষমতা যাওয়ার জন্য সর্বোচ্চ ছাড় আমাকে দিতে হবে, আর সেই নেতৃত্ব ইসলামী আন্দোলন দিবে ইনশাল্লাহ। সেই মানসিকতা তৈরির আহ্বান রেখে সামনে যেহেতু নামাজ, আপনাদেরকে আহ্বান করতে চাই, যেহেতু আমির মোহতারাম আমির আগামীতে নির্বাচন করে প্রার্থী চূড়ান্ত করে দিবেন, চূড়ান্ত পর্যায়ে ইনশাল্লাহ মাঠে আসবে, দেখা হবে হিজলাম হিজলা মেহেন্দিগঞ্জ কাজীরহাটবাসীর সাথে দেখা হবে, বিজয়ের বেশি ফিরে আসবো আমরা। আমার ভাই ইসলামী আন্দোলন ইসলাম ক্ষমতার জন্য ফুলের মালার জন্য প্রস্তুত হতে হবে ইনশাল্লাহ। আর যদি নিজয় বিজয়, ছেলে যদি মনে করে আমি স্ট্যান্ড করব, তাকে স্ট্যান্ডের মতো প্রয়োগ করতে হবে। বোর্ডে আমি প্রথম হব, শিক্ষকরা প্রস্তুত থাকে, আমার কলেজ থেকে ছেলে স্ট্যান্ড ফার্স্ট হবে, শিক্ষকরা তৎপর থাকে, অভিভাবকদেরকে তৎপর থাকতে হয়। বিজয়ের মিশন আসতে হলে ছাত্রদেরকে তৎপর হতে হবে, যুবকদেরকে তৎপর হতে হবে, শ্রমিকদেরকে তৎপর হতে হবে, শিক্ষকদেরকে তৎপর হতে হবে, উলামা একরামদের তৎপর হবে। বিশেষ করে বাংলাদেশের ভোট বাক্সের অর্ধেক হচ্ছে আমার মা বোন, মা বোনদেরকেও ইসলামী বিজয়ের জন্য জাগ্রত করা লাগবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে বিলম্বে আসার জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রার্থনা করে আসছি। দেখা হবে রাজপথে আঠাশ তারিখে ইনশাল্লাহ দেখা হবে। যেহেতু আমরা আমি